জেস্টেশনাল ডায়াবেটিসের কারণে গর্ভে শিশুর কিছু ক্ষতি হতে পারে। ডায়াবেটিসের কারণে শিশুর রক্তে গ্লুকোজের মাত্রা কমে যেতে পারে, যেটাতে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। এতে শিশুর রক্তে সুগারের পরিমাণ কমে যাওয়ার সমস্যা হতে পারে। ডায়াবেটিসের মাত্রা অনেক বেড়ে গেলে শিশুর গলা শুকিয়ে যাওয়ার সমস্যা হতে পারে। এতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশুর স্বাস্থ্য সংরক্ষণে ডায়াবেটিসের সম্ভাবনা নিয়ে সতর্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। বিস্তারিত জানতে চলে আসুন আমাদের চ্যানেলে আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনার মতামত এবং প্রশ্ন নিচের কমেন্ট সেকশনে শেয়ার করুন এবং এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।